বিটিসি নির্বাচন ঘনিয়ে আসতেই সমস্ত রাজনৈতিক দল প্রচারে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু বিটিএডি এলাকার ভোটাররা নির্বাচন নিয়ে কি ভাবছেন? বিটিসিতে কোন দলকে চাইছেন ভোটদাতারা? নির্বাচনের মুখে ভোটদাতাদের মন পেতে সব রাজনৈতিক দলের নেতারাই নানা প্রতিশ্রুতি দিয়ে চলেছেন। এটা প্রায় পরম্পরায় পরিণত হয়েছে, কিন্তু নির্বাচন হয়ে যাওয়ার পর সব প্রতিশ্রুতি যেন উবে যায়। এই প্রেক্ষিতে বিটিসির বিভিন্ন কেন্দ্রে ভোটারদের মতামত জানার চেষ্টা। বিটিসির শালবাড়ি কেন্দ্রে ভোটাররা ক্ষুব্ধ হয়ে উঠেছেন পরিষদ সদস্য জয় মুসাহারির প্রতি, কারণ বিপিএফ থেকে জয়ী হয়ে তিনি ইউপিপিএল এ যোগ দিয়েছিলেন। আমাদের শালবাড়ির প্রতিনিধি আমির আলীর এক প্রতিবেদন দেখুন।
তো চলিত বর্ষের সেপ্টেম্বর মাসে বিটিসির পরিষদীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তাকে নিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের মাঝখানে কিন্তু যথেষ্ট ব্যস্ত হয়ে থাকা দেখা গেছে। তো সমান সমানে মুখ্যমন্ত্রী যখন ঘোষণা করেছে যে সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহে নির্বাচনের দিন নির্বাচন অনুষ্ঠিত হবে, তারপরেই কিন্তু প্রত্যেকটা দলেই নিজের নিজের ভোটার মন আকর্ষণ করার যেটা কৌশল সবাই নিয়ে কিন্তু খেলপথারে নেমে গেছে। কিন্তু আসলে ভোটাররা বিগত দিনে যে জনপ্রতিনিধিদেরকে ভোট দিয়েছে, তারপরে ভোটাররা জনপ্রতিনিধি থেকে কি পেয়েছে আর কি পাওয়ার বাকি থাকলো, এই বিষয়ে জানার জন্য আমরা এই মুহূর্তে রয়েছি বাক্সা জেলার শালবাড়ি পরিষদীয় সমষ্টিতে। আরও আমরা স্থানীয় লোকদের থেকে জানতে চাইবো যে জয় মুসাহারিকে আপনারা বহুত ভোট দিছিলেন, কি পেলেন? কিছুই পাননি?
না, কিছুই পাওয়া নাই।
রাস্তাঘাট কোন অন্য কিছু কোন কিছুই পান নাই?
না, এক পাওয়া নাই, না পাই নাই কিছুই।
বিগত জয় মুসাহারিকে আপনারা বহুত ভোট দিছিলেন, দেওয়ার পরে কি পেলেন জয় মুসাহারি?
কি পাইছি? কিছুই পাইনি আমরা। কি পাবো?
রাস্তাঘাট করেনি, সরকারি ঘর অন্য কিছু পান, রেশন কার্ড অন্য যেগুলো সরকারি যেগুলো সব পেয়েছে।
না, সরকারি ঘর পাইছি। হ্যাঁ, সরকারি কার্ড পাইছি, খাতা। রাস্তাতে যা হয় না।
আমরা আরো জানতে চাইবো, সচেতন লোকেরা রয়েছে, আমরা এই বিষয়ে জানতে চাইবো যে বিগত 15 বছর হাগ্রামা মহিলার সরকার করেছিল, তারপর প্রমোদ বড়ো সরকার করেছে, আপনারা কি পেলেন? ভোট দিয়েছিলেন, এখন কি পাওয়ার বাকি?
আমরা তো পাওয়াতে, আমরা পাওয়া বলে পাওয়া যাবে না, কিছু পাই নাই, উন্নয়নের নামে কিছু হয় নাই।
কিন্তু সরকার তো বলতে চাইছে শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, অন্যান্য দিকে যথেষ্ট উন্নয়ন করেছে।
দেখেন আমাদের এরিয়াতে ছাত্র অনুপাতে শিক্ষক নাই স্কুলে। আজকে রাস্তাঘাট 17 বছর বিপিএফ, 5 বছর ইউপিপিএল, কোনো উন্নয়ন হয় নাই বিটিসিতে। কিছু ব্যক্তিগত উন্নয়ন হয়েছে।
এইবারও কিন্তু দেখছি যে আমরা সভা সমিতিতে বলতে চাইছেন যে ওনার শান্তি, স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করেছে, যার জন্য আবার রাজ্যে ওনাদেরকে ভোট দেওয়া দরকার, কি বলতে চাই?
দেখেন উন্নয়নের নামে আপনারা অনেকবারও এই যে একটা রিপোর্ট করছেন, কোনো সরকারে কিন্তু আমাদের সমস্যার সমাধান হলো না, কিন্তু সমস্যার সমাধান কিন্তু ইয়ে টাইমে, ভোটের টাইমে বড় বড় কথা।
হ্যাঁ, আমরা আরো জানতে চাইবো যে কি বলতে চাইবেন যে আপনারা জয় মুসাহারিকে বহুত ভোট দিয়েছিলেন, তারপরে কি পেলেন?
না, এই কিছু পাই নাই আমরা তো। ইউপিএল তো কোনো সমাধানই করা নাই আঙ্গ কামের
রাস্তাঘাট কোন, দলং, স্কুল?
কোনো না, অন্য কোনো সমস্যা সমাধানই করা নাই।
এবার জয় মুসাহারি যে আরেকবার আসে আপনারা ভোট দেবেন?
না, জয়মুসাইডে তো আমরা ভোট দিমই না। আমি জয় মুসাহারি আমরা বিপিএফ এ জিতেছিলাম, কিন্তু কাঙ্গরে ত্যাগ করে থুয়ে গেছে গা ইউপিএল এ। আমরা জয় মুসাহারি ভোট দিব না।
আমরা আরো জানতে চাইবো, অনেক লোক এখানে জড়ো হয়েছে, যাদের থেকে কথা বলতে চাইবো। কি বলতে চাইবেন, শালবাড়ি সমষ্টিতে আপনারা হিউজ ভোট দিয়েছিলেন জনপ্রতিনিধিকে, তারপরে কি পেলেন?
তারপরে কি কি পামু? তারপরে পাইলাম বেচা খাইলো,
তারপরে
না আঙ্গুর থুয়ে গেল, এখন তো ফুচি দে না।
উনি তো বিপিএফ থেকে জিতেছিলেন, তারপর ইউপিপিএল লেগে সরকারে থাকলো তখন, তারপরে করতে পারেনি।
তারপরে কাড্ডা এখন যদি সরকারে মানে সরকারের শাসনে যায় অত কোনো কাম করতেছে না। রাস্তাঘাট এই রাস্তাটা যাবারই পাই না, এই রাস্তাটা গেতে গেলা খালি টিপা টিপা বাজে, এক গাড়ি দুই গাড়ি মাটি ফালাইছে, হ্যাঁ এনার জন্য আরো যাহাই না, এত উন্নত করছে
এবার ভোট চাইতে আসেন, কি বলবেন আপনি?
না। কোন মুখ নিয়ে ভোট চাওয়ার যাবো? ও মানুষের মুখ মুখই চায় না। একটা মানুষ আছে যে হ্যাঁ, যে একটা জনপ্রতিনিধি মানুহর মানে মুখের পিনে ভালকে না চাই, এটো কোনটো মানুহ?
কি বলতে চাইবেন আপনাদের জনপ্রতিনিধি বা প্রমোদ বড় সরকার, হাগ্রামা মহিলার সরকার, কার সরকার দিয়ে ভালো?
আমার তো এই বিগত এই যে 5 বছর গেল কোনো উন্নয়নমূলক কাম হয় নাই। আমার জয় মুসাহারি বিপিএফ থেকে জিতাই দিলাম, বিপিএফ থেকে জিতানোর পরে ও বেচা খাইয়া গেল বিপিএলে। ইউপিপিএল যাওয়ার পরে তো ও সাধারণ জনসাধারণ লোকে কোনোই নাই।
হ্যাঁ, আমরা সরাসরি কথা বলতে চাইছি। হাগ্রামা মহিলারে 15 বছর রাজত্ব করছে, তারপর প্রমোদ বড়, কি পেলেন আপনার সরকার থেকে?
প্রমোদ বড়ো কালানে আমরা কিছুই পাই নাই। হাগ্রামা মহিলারই যেগুলা রাস্তা করছিল সেই রাস্তা দিয়ে প্রমোদ বড়ো হাজাহা করে, জয়া হাজাহা করে, কিন্তু আমরা পাওয়াতে কিছুই পাই নাই।
কিন্তু হাগ্রামা মহিলারি থাকার সময় কিন্তু দুনিয়ার কাইজা হইতো, অন্য অন্য জায়গায় দাঙ্গা হইতো, কিন্তু প্রমোদ বড় আহার পরে তো কোনো কিছু অসুবিধা হয়নি। সরকার কার থাকলে ভালো হইতো?
এই কাইজাগুলা করছে কারা? এই মানুষগুলা ধরে না কেন? 5 বছর ধরে সরকার আছে, তথাপি কিছু করে না কেন? এই দায়িত্ব টাকা সরকারের, প্রমোদ বড়ো সরকারের। প্রমোদ বড়ো এখন তোর কিছুই করে নাই।
হ্যাঁ, আমরা সরাসরি কথা বলতে শালবাড়ি সমষ্টিতেও এসেছিলাম আমরা। আর জনপ্রতিনিধি বা প্রতি জনসাধারণের যেটা আসলে ধারণা, এই ধারণা বিষয়ে জানতে চেয়েছিলাম। আর এই বিষয়ে আমরা যেটা জানতে পারলাম যে জনপ্রতিনিধির প্রতি যথেষ্ট কিন্তু রাগ ওনাদের রয়েছে। আর এইবার আগন্তুক ভোটে যখন আসবে ওনাদের কিন্তু প্রত্যুত্তর বা ওনাদের জবাব কিন্তু দিতে হবে, এই ধরনের কিন্তু ওনারা মন্তব্য করা দেখা গেছে।